নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দারুণ মজার একটা স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো। নাম হলো noodles pakora. এই নুডলস পকোড়াটা ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। পকোড়াটা আমি একটু অন্য রকমভাবে বানিয়েছি। এখানে চিকেন ডিম দুটোই ব্যবহার করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে, ভালোও লাগবে। তাই আসুন দেখে নিন আমার আজকের রেসিপি noodles pakora. নুডলস পকোড়ার জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। চিকেনের পিসগুলো ছোটো সাইজের আছে। এই পিসগুলোকে বলা হয় চিলি চিকেনের পিস। দোকানে গিয়ে চিলি চিকেনের পিস বললেই এইভাবে চিকেনের পিসগুলো করে দেবে। তবে এই পকোড়াতে হাড্ডি মাংস দিলে খেতে ভালো লাগবে না, বোনলেস হলে তবেই খেতে ভালো লাগবে। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেটের জন্য একটা পেস্ট বানিয়ে নেব। ব্লেন্ডার জারে দিয়ে দেবো ছোটো পেঁয়াজের অর্ধেকটা, হাফ ইঞ্চি আদা ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, দিয়ে দেবো। দেবো 5 কোয়া রসুন, দেবো 5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পরিমাণ মতো কম বেশি দিতে পারেন। অল্প পরিমাণে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তবে এই পেস্টটা মিহি করে হবে না, একটু কচা কচা করে করতে হবে। মুখটা বন্ধ করে দিলাম। পেস্টটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। পেস্টটা বানানো হয়ে গেছে। পেস্টটা ঠিক এরকম কচা কচা মতো করতে হবে। এবার এই পেস্টটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। দেবো হাফ টিস্পুন নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো হাফ টিস্পুন, হাফ টিস্পুনের থেকে একটু কম দেবো মিক্স হার্ব। এটা আপনারা যে কোনো গ্রসারির দোকানে পেয়ে যাবেন। 1 টেবিল চামচ দেবো ফেটানো টক দই, দেবো 1 টেবিল চামচ সাদা তেল। সব কিছুর সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। চিকেনটাকে মাখানোর পর 2 ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে আপনারা চিকেনটাকে 4 ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন, তাতে পকোড়াগুলো বানানোর পর খেতে বেশি ভালো লাগবে। অবশ্যই কিন্তু বেশিক্ষণ সময় ধরে ম্যারিনেট করলে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। চিকেনটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার চিকেনটাকে এইভাবে 2 ঘন্টা রেখে দেবো। তার মধ্যে নুডলসটাকে রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি লম্বা নুডলস। আপনারা ছোটো প্যাকেটের নুডলস দিয়েও বানাতে পারবেন। পরিমাণটা আমি বলে দিচ্ছি কত পরিমাণে নিয়েছি। এই নুডলসটা একটু মোটা দানার আছে। মোটা দানার নুডলস দিয়ে বানালে কি হয়, নুডলস পকোড়াগুলো বেশি ক্রিস্পি হয়, খেতে খুব ভালো লাগে। এখানে পরিমাণটা আছে ছোটো প্যাকেটের 4 প্যাকেট। যে ছোটো প্যাকেটের নুডলসগুলো হয় সেই নুডলসের 4 প্যাকেট আছে এখানে লম্বা নুডলস। নুডলসটাকে আমি ভাঙবো না, গোটা অবস্থায় সেদ্ধ করব। আপনারা যদি প্যাকেট নুডলস দিয়ে বানান সেই ক্ষেত্রে কিন্তু প্যাকেট নুডলসটাকেও ভাঙবেন না। নুডলসগুলোকে বার করবেন, সরাসরি জলের মধ্যে দিয়ে দেবেন সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি নুডলসটাকে সেদ্ধ করে নেব। নুডলসটা সেদ্ধর জন্য দিয়ে দেবো বড় কাপে 3.5 কাপ জল। ছোটো কাপ হলে 7 কাপ লাগবে।
দেব 1.5 টিস্পুন নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার জলটাকে ফুটতে দেবো। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। দেব 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা কিন্তু এখানে খুব কম পরিমাণে দিতে হবে। বেশি তেল দিলে নুডলসগুলো যদি তেল বেশি হয়ে যায় তাহলে কিন্তু পকোড়াগুলো ঠিকমতো বানানো যাবে না। তাই তেলের পরিমাণটা খুব কম দিলেই ভালো। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। অল্প পরিমাণে নিয়ে নিয়েছি নুডলস। নুডলসটাকে এবার এইভাবে জলের মধ্যে ধরবো। নিচের অংশটা নরম হতে থাকছে আর ওপর থেকে হালকা করে চাপ দিয়ে দিয়ে জলের মধ্যে নুডলসটাকে দিতে থাকবো। নুডলসটাকে কিন্তু আমি ভাঙছি না, নিচের অংশটা নরম হচ্ছে আর জলের নিচে চলে যাচ্ছে। পুরোটা দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এটাকে একটু জলের মধ্যে দিয়ে দেবো। একইভাবে আবার বেশ কিছুটা নুডলস নিয়ে নিয়েছি, জলের মধ্যে ধরছি, আস্তে আস্তে নরম হচ্ছে আর জলের মধ্যে জিনিসটা আস্তে আস্তে যেতে থাকছে। এটা কিন্তু হাই ফ্লেমে করবেন না, তাতে কি হবে, নিচের যে নুডলসটা থাকবে সেটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ওপরের নুডলসটা শক্ত থাকবে। এটা যখনই করবেন তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে করে করতে হবে। এইভাবেই পুরো নুডলসটাকে আমি জলের মধ্যে দিয়ে দেবো। নুডলসটা পুরো জলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার নুডলসটাকে একটু ওপর নিচ করে দেবো যাতে সেদ্ধটা ঠিক মতো হয়। নিচের নুডলসটাকে ওপরে করে দেবো, ওপরের নুডলসটাকে নিচে করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবো নুডলসটা সেদ্ধর জন্য। নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে জলটাকে ফেলে নুডলসটাকে ছেঁকে নেব। এই রকম স্ট্রেনারের সাহায্যে নুডলসটাকে ছেঁকে নিয়েছি। নুডলসটাকে এবার রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তার মধ্যে একটা ডিমের মিশ্রণ বানিয়ে নেব। বাটির মধ্যে 3টে ডিম ফাটিয়ে দিয়ে দেবো। দেবো 1/4 টিস্পুন নুন, 1/4 টিস্পুন পরিমাণে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব 1 টেবিল চামচ অ্যারারুট। এটা কিন্তু কর্নফ্লাওয়ার নয়, এটা অ্যারারুট। অ্যারারুটটাকে ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটাতে হবে যাতে কোনো ডেলা না থাকে। ভালো করে ফেটানো হয়ে গেছে। ডিমটাকে এবার রেখে দেবো। 2 ঘন্টা সময় ধরে চিকেনটাও ম্যারিনেট হয়ে গেছে। এবার এর মধ্যে দেব 1 টেবিল চামচ টমেটো সস, দেব অল্প করে গন্ধরাজ লেবুর রস। ভালো করে চিকেনটাকে আরও একবার মেখে নেব। তবে দুটো জিনিস কিন্তু পকোড়াটা বানানোর আগে দিতে হবে। ম্যারিনেট করে রেখে দিলে চিকেনের টেস্ট অন্যরকম হয়ে যাবে। চিকেনটা ভালো করে মাখানো হয়ে গেছে। নুডলস পকোড়াগুলো দিয়ে খাওয়ার জন্য একটা সস বানিয়ে নেব। 4 টেবিল চামচ দেব কাসুন্দি।
1 টেবিল চামচ দেব টমেটো সস, হাফ টিস্পুন দেব গার্লিক পাউডার। ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব অল্প করে গন্ধরাজ লেবুর রস। এটা খুব বেশি দেব না, অল্প করে দেবো। রসটাকে ভালো করে সসের সাথে মিশিয়ে নেব। Sauce ready. সসটাকে রেখে বানিয়ে নেব নুডলস পকোড়াগুলো। নুডলসটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই নুডলসটা থেকে অল্প পরিমাণে নুডলস নিয়ে নেব। নিচের দিকটা একটু লুজ মতো করে নিতে হবে, যেহেতু নুডলসগুলো লম্বা লম্বা সেই কারণে। হাতের মধ্যে নুডলসটাকে একটু জড়ো মতো করে নেব। এবার একটা চিকেনের পিস দিয়ে দেবো নুডলসের উপর, আর অল্প করে দিয়ে দেবো মশলা। এবার এই নুডলসটাকে চিকেনের উপর দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়ে দেবো। মোড়ানোটা যে কোনোভাবেই হলেই হবে। ভালো করে মোড়ানো হয়ে গেছে, চিকেনটাকে কোনোভাবেই দেখা যাচ্ছে না। এই পকোড়াটা রেডি। এবার এটাকে আমি থালার মধ্যে রেখে দেবো। আবার একটা বানিয়ে নিয়ে দেখাচ্ছি। একইভাবে অল্প পরিমাণে নুডলস নিয়ে নেব। নুডলসটাকে নেওয়ার পর নিচের দিকটা লুজ মতো করে নিতে হবে, যাতে ঘোরানোর সময় কোনো রকমভাবে আটকে না যায়। দিয়ে দেবো একটা চিকেনের পিস, অল্প করে মশলা দিয়ে দেবো। এবার নুডলসটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে নেব। এটাও তৈরি হয়ে গেছে, এটাকেও রেখে দেবো। আরও একটা আপনাদের বানিয়ে নিয়ে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। হাতের মধ্যে অল্প করে নুডলস নিয়ে নিয়েছি, এরকম একটু জড়ো মতো করে নিতে হবে। দিয়ে দেবো একটা চিকেনের পিস, অল্প করে মশলা। নুডলসটাকে ওপর দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে দেবো, ঠিক এইভাবে। এটাও রেডি হয়ে গেছে, এটাকেও রেখে দেবো। এইভাবে নুডলস পকোড়াগুলো বানিয়ে নেব। বেশ কিছু noodles pakora বানিয়ে রেডি করে নিয়েছি। এবার নুডলস পকোড়াগুলোকে ভেজে নেব। ভাজার জন্য সাদা তেল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটাকে মিডিয়াম গরম করে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। ডিমের মিশ্রণের মধ্যে একটা করে বানানো noodles pakora নিয়ে এইভাবে ভালো করে ডিমের গোলাটাকে মাখিয়ে নেব। এবার এক্সট্রা ডিম ঝরিয়ে নিয়ে দিয়ে দেবো সরাসরি তেলের মধ্যে। আবার একটা নিয়ে দেখাচ্ছি। একইভাবে ভালো করে ডিমের মিশ্রণটা মাখিয়ে নেব, এক্সট্রা ডিম ঝরিয়ে নেব, দিয়ে দেবো তেলের মধ্যে। তবে চিন্তা বা ভয়ের কিছু নেই, ডিম যেহেতু দেওয়া হচ্ছে কোনো কিছু খুলে যাবে না। যেহেতু চাউমিনগুলো লুজ সেই কারণে একটু খুলে যাচ্ছে, ভাজার পর সব একসাথে হয়ে যাবে। নুডলস পকোড়াগুলোকে এখন কিন্তু উল্টাবো না, যতক্ষণ না এক পিঠ ভাজা হচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, দুটো খুন্তির সাহায্যে নুডলস পকোড়াগুলোকে আস্তে আস্তে উল্টে দেবো।
মিডিয়াম ফ্লেমে এই পকোড়াগুলোকে ভাজলে ভালো, হাই ফ্লেমে ভাজলে ওপরটা পুড়ে যাবে, ভেতরে চিকেনটা ঠিকমতো নরম হবে না। নুডলস পকোড়াগুলোকে আবারও উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে নুডলস পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। যদি আপনারা এখনও পর্যন্ত এই রকম noodles pakora না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানাবেন, দেখবেন খেতে কতটা মজার আর কতটা ভালো লাগে। সকল বন্ধুর কাছে আমার ছোট্ট অনুরোধ, যারা আমার রেসিপিগুলো দেখছেন কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্ট লিখে জানাবেন। সকল বন্ধুকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে লাইক সাবস্ক্রাইব করছেন এবং আমার সাথে আছেন। নুডলস পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে তুলে নেব। তেল ছেঁকে আমি নুডলস পকোড়াগুলোকে এরকম টিস্যুর উপর রাখছি। এইভাবেই বাকি নুডলস পকোড়াগুলোকে ভেজে রেডি করে নেব। তৈরি হয়ে গেল noodles pakora. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, টাটা, বাই বাই।